জিনিসপত্র কেনাটাই এখন আপাতত বাকি। হ্যাপি বেরিয়ে যাচ্ছি এখন আমরা, চেক আউট টাইম হয়ে গেছে। Bye bye room. Hello, আজকে সারাদিন সকাল থেকে ব্লগ করতে পারিনি, তো সেরকম বেরোনোর প্ল্যানই ছিল না। আজকে সকালবেলা আমাদের ট্রেনে ব্যাক করে যাওয়ার কথা ছিল, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে দেবায়নের হঠাৎ করে অফিস যাওয়ার একটা আর্জেন্ট মিটিং পড়ে গেছে, সেই জন্য দেবায়নকে অফিস যেতে হতো, সেই জন্য দেবায়ন অফিস গেছে। এবার ওর অফিস যেহেতু ভুবনেশ্বরে, সেই জন্য ও এখান থেকে পুরী থেকে আবার ভুবনেশ্বর চলে গেছে সকালে, যার জন্য আজকে আমরা এখানে স্টে করে নিয়েছি। স্টে করে আজকে রাতের ট্রেনে আমরা ব্যাক করছি। যেহেতু কোনো প্ল্যান ফ্যান আলাদা করে কিছু ছিল না, সেই জন্য সকালটা পুরোটা আমরা রেস্টই নিয়েছিলাম। নিয়েছি এখন আমরা বেরিয়েছি। এখন ফার্স্টে আমরা একটু সি বিচে যাব, বসবো, বসে টসে তারপর যাব আমরা একটু শপিং করতে। কারণ কালকে যেরকম দেখেছো যে আমার জিনিসপত্র কেনাটাই এখন আপাতত বাকি, তো সেটাই আজকে কমপ্লিট করব। আরেকটা জিনিস যেটা যেটার জন্য মেনলি ভাবি এসেছিল, that is Swirls, Kwality World Swirls. এটা লোভ দেখেই ওকে আমি এনেছিলাম। ওটা ওটার লোভ যদি ওকে আমি না দেখালাম তাহলেও কখনোই আসতো না, সেই জন্য। আর যেটা ওকে এখনো পর্যন্ত খাওয়ানো হয়নি। এখন আমরা একটু ফার্স্টে সোয়ার্লসে যাবো, সোয়ার্লস নেবো, নিয়ে সি বিচে গিয়ে বসবো, বসে তারপর একটু চিল মারবো, মেরে টেরে তারপরে ঘুরবো টুরবো। আর এমনিতেও কিছু খেতে চায় না, কোনো কিছু খাওয়াতেই ওর কোনো, ওই যে যাচ্ছে, কোনো কিছু খাওয়ারেই ওর কোনো ইন্টারেস্ট নেই। সেখানে ও একটা জিনিস পছন্দ করেছে আর ওকে খাওয়াবো না সেটা তো হতেই পারে না। আর যার জন্য এখন ফার্স্টেই যাচ্ছি সোয়ালসে। তোমরা যদি জানো যে সাউথ কলকাতায় কোথায় কোয়ালিটি ওয়ার্ল্ড সোয়ালস পাওয়া যায়, তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমার না ওর হেল্প হয় আর কি। তারা টোটো যাচ্ছে, নিয়ে নিই। হ্যাপি ফাইনালি হেজেলনাট। না, তোমারটা ক্যাপাচিনো, তোমারটা ক্যাপাচিনো, মায়েরটা হচ্ছে বাটারস্কচ অ্যান্ড ভাইয়েরটা চকলেট স্মুদিস অ্যান্ড আমারটা হচ্ছে চোকো হেজেলনাট। আমরা এখন সোয়ালস নিয়ে নিয়েছি, একদম পেছনেই সোয়ালসের দোকান। সোয়ালস থেকে বেরিয়ে একদম সোজা বালির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি, একটু বসবো, বসে টসে তারপর ভাই বসেই থাকবে, আমরা যাব শপিং করতে।
আমরা এখন সি বিচে বসে আছি। একটা জিনিস জানতে পারলাম এখানকারই লোকালের লোকাল যারা মানুষ আছে তাদের থেকে। এর আগেও যখন আমরা বসেছিলাম আমরা মাঝে মধ্যে একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছিলাম। তো আমরা ভাবছিলাম হয়তো গাছে ধারে কোনো মাছ কেউ খেয়েছে বা কিছু, বেশ একটা আষ্টে মতো গন্ধ। কিন্তু এবার এটা কখনই পাচ্ছি যখন সামনে দিয়ে উট যাচ্ছে। এবার এখানে তো সবসময় উট ঘুরে বেড়ায়, তো আমরা ভাবছিলাম হয়তো উটের গা থেকে গন্ধটা বেরোচ্ছে, একটা একটা আষ্টে মতো গন্ধ। এখনো সেই গন্ধটা বেরোচ্ছে। অনেকক্ষণ ধরেই প্রায় বসে আছি আমরা, প্রায় আধ ঘন্টা ফর্টি ফাইভ মিনিটসের মতো বসে আছি। তো আমরা দেখছি একটা গন্ধ বেরোচ্ছে। তো এখানে একজন পাস করছিলেন যারা ওই ঝিনুক মানে পার্ল নিয়ে আর কি ঘুরে বেড়ায় বিক্রি করার জন্য, তারা এরকম সামনে দিয়ে যাচ্ছিল। তখন আমার মা বলেছে কিরকম একটা গন্ধ বেরোচ্ছে। তখন উনি বলছেন যে হয়তো সমুদ্রে কচ্ছপ মারা গেছে বা কোথাও কচ্ছপ মারা গেছে কাছে ধারে, কচ্ছপ মারা গেলেই এইরকম নাকি স্মেল বেরোয়। তো শুনে খুব খারাপ লাগলো, কিন্তু বুঝলাম না যে উনি ঠিক বললেন না ভুল, কারণ আমরা জানি না বেসিক্যালি। তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও যে আদৌ কি এটা ঠিক নাকি এই যে গন্ধটা বেরোচ্ছে একটু পর পর কিসের জন্য। যদিও পেছনে প্রচুর ওই মাছের দোকান টোকান রয়েছে, কিন্তু সেগুলো অনেকটা দূরে, অনেকটাই দূরে প্রায়। আহ সেখান থেকে এখানে গন্ধ আসার আসতে পারে নাও পারে, ঠিক জানি না। তবে এই গন্ধটা না মাঝে মধ্যে বেরোচ্ছে। আজকে শুক্রবার, হ্যাঁ আমি ভুল এখানে এসে অ্যাকচুয়ালি ভুলেও গেছি যে আজকে কি বার, বাট হ্যাঁ আজকে শুক্রবার, যার জন্য এখানে মানে এতদিন ভিড়টা ঠিকভাবে বোঝা যায়নি যে এখানে কি লেভেলের ভিড় চলছিল। Because এটা তো পুরোপুরি মানে আমরা আমরা এসেছি এখানে মঙ্গলবার নাগাদ, বুধ বৃহস্পতি, হ্যাঁ বুধবার নাগাদ এসেছি, তো উইকেন্ড নয়, আজ থেকে উইকেন্ডটা স্টার্ট হচ্ছে। তো ম্যাক্সিমাম লোকজন কি করে শুক্রবার দিনই এখানে চলে আসে। তো শুক্রবার দিন এখন ক্রেজটা এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে, পুরো সি বিচ জুড়ে মানুষে ভর্তি, লোকে লোকারণ্য। কালকেও কালকে পরশুও ভিড় ছিল, বাট আজকে সবচেয়ে বেশি ভিড়। কালকে আরো বেশি হবে, কিন্তু সেটা আর হবে না, কারণ আজকে রাতের দশটা চল্লিশের ট্রেনে আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণই বসে থাকবে, তার কারণ আমরা শপিংয়ে যাচ্ছি। ও শুধু শুধু ওর তো কিছু কেনারও নেই, প্লাস ওর ইন্টারেস্টও থাকে না এইসব ব্যাপারে, সেই জন্য ও থাকছে ওখানেই বসে। আমরা চলে যাচ্ছি শপিং করতে। আমরা যেখানটাতে বসেছিলাম অ্যাকচুয়ালি ভুলভাল জায়গাতেই বসেছিলাম। এখানে প্রচণ্ডভাবে ভিড় হয়। চুলটার কি অবস্থা হয়ে গেছে আমার নোনা জলে।
নোনা জলের এফেক্ট। আর দেবায়ন ওদিক থেকে ফোন করেছিল, ও বাসে উঠে গেছে। এখন বাজে পৌনে ছটা, ও বাসে উঠে গেছে। ও হয়তো ওই দু ঘন্টার মতো লাগবে প্রায়, আর ঢুকতে ঢুকতে ওর এখানে আটটার মতো বাজবে, ও হয়তো আর সময় পাবে না। ও এখানে আসবে, এসে একেবারে রেডি টেডি হয়ে আমরা স্টেশনে চলে যাবো। যেহেতু এখানে কাছে স্টেশন, এটাই একটা বাঁচোয়া, কারণ আজ তাও আমরা শপিং করার একটা প্ল্যান রেখেছি, সেই জন্য। যদি দূরে হতো তাহলে তো গল্প হয়ে যেত। একদম গাঙ্গুরাম সুইটসের পাশেই হচ্ছে এই দোকানটা, একদম ছোট্ট, যদিও এই দোকানটার মেনটা খুবই বড়। দোকানটার নাম আমি বলছি, বিশাল ভালো ভালো সমস্ত কালেকশনস রয়েছে, জাস্ট কোনো কথা হবে না। এখানে চুড়িদারের পিস বলো, শাড়ি বলো, সমস্ত কিছু is two good. এই বাইরের যে আউটলেটটা রয়েছে, এই বাইরের বাইরের আউটলেটটা পুরোটা রয়েছে কুর্তির পিসের, ব্লাউজ পিস অ্যান্ড অল, আর ভেতরে রয়েছে ওদের sari, skirts and all everything. এখন ভেতরে যাচ্ছি, এখন ওই দোকানটারই ভেতরে এসেছি শাড়ি দেখবো বলে। মাকে এখনো আমার কিছু দেওয়া হয়নি, তো মাকে ভাবছি এখান থেকেই শাড়ি দেবো, বাট যদি পছন্দ হয় তবেই। এখানের ব্লাউজ পিস, চুড়িদারের পিস সবকিছু খুবই সুন্দর। এবার শাড়িটা দেখবো। সমুদ্রকে শেষবারের মতো টাটা করতে, টিল নেক্সট টাইম, বাই। প্রচুর শপিং করা হয়ে গেছে, শপিং টপিং করে আমরা এখন হোটেলে ফিরছি। রুমে গিয়ে দেখাচ্ছি যে আজকে কি কি কিনলাম। আজকেও না না করে প্রচুর কিছুই কিনেছি। এসেছিলাম তো শুধু আমার জন্য জিনিস কিনতে, সবার জন্য জিনিস টিনিস কিনে এখন যাচ্ছি। গিয়ে আর কোনো কথা না বলে সবকিছু প্যাকিং করতে হবে, যদিও প্যাকিং করাই আছে মোটামুটি। কেন সকালবেলা আমরা একটা রুম ছেড়ে দিয়েছিলাম, কারণ জাস্ট আজকের জন্য তো তো সকালবেলা একটা রুম ছেড়ে দিয়েছিলাম, আমরা মায়ের রুমেই শিফট হয়ে গেছিলাম। আমরা মানে আমি একা, দেবান্ত ছিল না, সেই জন্য আমার মোটামুটি লাগেজ সব প্যাকই আছে। জাস্ট বাড়ি গিয়ে একটু ফ্রেশ হবো, হয়ে টয়ে রেডি হয়ে নেবো ট্রেন জার্নির জন্য। আজকে যেগুলো কিনেছিলাম বললাম যে এসে বাড়িতে দেখাবো। এটা হচ্ছে মা কিনেছে ভাইয়ের জন্য, এটা একটা কোটকি শার্ট দেবায়নের জন্য মা কিনেছে। কালকে তো দেবায়নের জন্য দুটো ফতুয়া কিনেছিল, বাট এটা হচ্ছে শার্ট। এটা অ্যাকচুয়ালি কালকে মা কিনেছিল কয়েকটা শার্ট গিফট গিফটিং পারপাসে। তো কালকে দেবায়নেরও সাইজ পাওয়া যাচ্ছিল না, আর দেবায়নের শার্ট খুব পছন্দ ছিল, সেই জন্য আজকে যে দোকানটাতে গেছিলাম আমরা সেই দোকানে এটা পেয়েছি। তো এটা মা দেবায়নের জন্য কিনেছে। এটা কিনেছি আমি দেবায়নের জন্য, আমার দেবায়নের জন্য কিছুই কেনা হয়েছিল না, তো এটা দেবায়নের জন্য আমি কিনেছি। এটাও কোটকি শার্ট, হাফ হাতা শার্ট। এই দুটো হচ্ছে চুড়িদারের পিস, একদম সম্বলপুরি কটনের চুড়িদারের পিস। এই দুটো মা আমাকে দিয়েছে। এইটা আমি যখন লাস্টবার পুরী এসেছিলাম আমার এটা এত পছন্দ ছিল, এত পছন্দ ছিল যে বলে বোঝাতে পারবো না। আর আমরা হুট করে চলে এসেছিলাম, সেই জন্য সেরকম কিছুই কিনি কিনেছিলাম না আমরা। তো এবার মা আমাকে এটা দিয়েছে। এটা পুরো পার্পলের ওপরে পিওর কটন, আর এটা হচ্ছে একটা ochre yellow kind of colour, ভীষণ সুন্দর। এই দুটো দিয়ে আমি কি বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই শাড়িটা যেটা বললাম মা আমাকে আরেকটা দিয়েছে, এই শাড়িটা মা আমাকে দিয়েছে, একদম লালের ওপর অরেঞ্জ, একদম মানে কোটকি প্রিন্টের ওপর পিওর কোটকি, এত সুন্দর দেখতে। এটা আমার অ্যাকচুয়ালি প্রথম দিন যখন আমি শাড়ি কিনতে গেছিলাম তখনই আমার এটা পছন্দ হয়েছিল, কিন্তু তখন তো মানে যেদিন এসেছি সেই দিনই জগন্নাথ মন্দিরে পরে যাবো বলে শাড়ি কিনেছিলাম, ওই জন্য ভেবেছিলাম আস্তে ধীরে আরও দেখে দেখে কিনবো। তো এর থেকে ভালো শাড়ি আমি আর পাইনি, আর এটা যখন আমার এতই পছন্দ সেই জন্য মা আমাকে এটা কিনে দিয়েছে। আর এইটা আরেকটা শাড়ি, এটা আমাকে দেবায়ন দিয়েছে। এটা মানে এত পছন্দ হয়েছে, প্লাস কম্বিনেশনটা এত সুন্দর, এটা আমাকে দেবায়ন কিনে দিয়েছে। এটাও একদম পিওর সম্বলপুরি কটনের ওপরেই, খুব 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 পছন্দ। এবার বাড়ি ফিরে যে এগুলো কোথায় রাখবো সেগুলো রাখার জন্য আমাকে মনে হয় আরেকটা আলমারি কিনতে হবে। এই শাড়িটা আমি মাকে, মানে আমি আর দেবায়ন মিলে মাকে দিয়েছি। এত সুন্দর শাড়ি, এইটা আর এইটা, এবার এই দুটোর মধ্যে মারপিট হচ্ছে। অ্যাকচুয়ালি কেনার সময় এটাই আমি মাকে দিয়েছিলাম, তারপরে আমি ওটা পছন্দ করি, কিন্তু এখন মনে হচ্ছে ইচ্ছা হচ্ছে এটাই কিনে নিই, কারণ দুটোই সেম রেঞ্জের। যাই হোক, এটা আমি আমি আর দেবায়ন মিলে এটা মাকে দিয়েছি। এই শাড়িটা এত সুন্দর, আঁচলটা যে কতটা সুন্দর বলে বোঝাতে পারবো না, দারুণ দেখতে, আর এত সুন্দর কম্বিনেশন যে। এই যে এটা পিসির জন্য আজকে কিনেছি, এটা একটা লকেট দেখে বুঝতেই পারছো, তার সাথে এই ছোট্ট ছোট্ট দুটো ইয়াররিংস। এই ব্যাগটা কেন, এই ব্যাগটার কি এমন ফাংশন আছে?
আরে ব্যাগটা ছাড়া ঘোরাই
ইনকমপ্লিট। লাগেজ সব প্যাকড, যে সমস্ত বিগ শপার্সগুলো দেখতে পাচ্ছ সেই সমস্ত সব নিউ পারচেজ। আরও আছে, এই যে একটা দামড়া ব্যাগে পুরো নতুন জামা কাপড় ঢোকানো হয়েছে, পুরো দামড়া একটা ব্যাগ জুড়ে। আর আমরা ডিনারটা এখানে হোটেলেই বলে দিয়েছি, প্যাক করে দিয়েছে, নিয়ে এখন চলে যাব, ট্রেনে উঠে একেবারে খাবো। কিন্তু এখন প্রচন্ড খিদে পেয়েছে, কারণ বাইরে যে বেরিয়েছিলাম কিচ্ছু খেতে পারিনি, খুব খিদে পেয়েছে। বেরিয়ে যাচ্ছি এখন আমরা, চেক আউট টাইম হয়ে গেছে। Bye bye room, bye.
দেখিস।
মা পিসি ওরা সবাই চলে গেছে, চলে গেছে মা পিসি সবাই। Let's go. আমাদের রুম ছিল ওইদিকে, that was our room, যেটা আমরা সকালবেলাতেই ছেড়ে দিয়েছিলাম। তো এখন জাস্ট আমাদের কাজ হচ্ছে আমরা খাবারটা নেব, আর বাকি যা পেমেন্ট আছে পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে বেরিয়ে যাব। এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, তো চলো দেরি করা যাবে না, let's go. আমরা এখন পুরীকে বাই বাই করে চলে যাচ্ছি স্টেশনের দিকে। সমস্ত খাবার দাবার যা কিছু অর্ডার দিয়েছিলাম সবকিছুই তুলে নিয়েছি, কিন্তু মা অ্যাকচুয়ালি চিকেন খায় না, ফিশ খায়। আর আমরা আমাদের হোটেল থেকেই যেহেতু আমরা খাবার নিয়েছি, তো মায়ের জন্য চিলি ফিশ অর্ডার দিতাম, চিলি ফিশ ছিল না, মাছের কোনো আইটেমই ছিল না আমাদের হোটেলে। সেই জন্য আমরা এখন স্টেশনে গিয়ে স্টেশনের কাছে কোনো হোটেল বা রেস্টুরেন্ট যদি কিছু পাই তাহলে সেখান থেকে চিলি ফিশ নেব। সবকিছুই মোটামুটি করা হলো, বাট একটা জিনিসই করা হলো না, মানে আজ পর্যন্ত আমি যাইনি যে জায়গাটায়, সেটা হচ্ছে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচে আমি কোনোদিন যাইনি। এবার ভেবেছিলাম যে গোল্ডেন বিচে অন্তত যাব, কিন্তু এইবারেও সময় হয়নি। মানে তিন দিন হাতে টাইম নিয়ে এসেছি, তবুও এত ঘুরেছি যে গোল্ডেন বিচে যেতে পারিনি। আমরা এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। কি বিভৎস গরম বলে বোঝানোর মতো নয়, এত খিদে পেয়ে গেছে, প্লাস সমস্ত এনার্জি আমাদের ড্রেন আউট হয়ে গেছে। সেই জন্য আমি এখন একটা ওআরএস খেলাম, দেখতেই পেলে। আর দেবায়ন গেছে সেই চিলি ফিশ আনতে, চারপাশে কিচ্ছু নেই, জানি না ও কোত্থেকে আনবে। আর আমরা এসেছি একটু স্ন্যাক্স নিতে। এখন প্রায় দশটা বাজে, হ্যাঁ দশটার মতো বাজে, আর দশটা চল্লিশে ট্রেন। সবাইকে ট্রেনে উঠিয়ে দিয়েছি, আমি আর মা একটু বেরিয়েছি বাইরে ঠান্ডা হাওয়া খেতে, কারণ এখনো পর্যন্ত এসি চালাইনি। ট্রেন ভীষণ বড় বড় ভাবে হুইসেল মারছে, আর দেবায়ন এখনো আসেনি, সেই জন্য মা ভয় পেয়ে গেছে। আদতে কিছুই হবে না, সোজা সোজা সোজা। আমরা ট্রেনে চেপে গেছি, এখন একটু আরাম লাগছে, জানি না এসি চালিয়েছে কিনা, বাট একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এবারের যেটা ভালো জিনিস হয়েছে সেটা হচ্ছে সিট গুলো যেগুলো রয়েছে সেগুলো সব একসাথে আছে, মানে পিসিরা আমাদের সবারই একসাথে ট্রেনের টিকিট করেছে, which is a very good part. Hmm.